সবাইকে স্বাগতম জানিয়ে আমি তাপস কুমার রায় আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। আজকে আমি শেখাবো আপনাদের Microsoft অফিস নিয়ে। Microsoft অফিসের একটি অংশ Microsoft word. আমি আজকে আপনাদের ওয়ার্ড সম্পর্কে শেখাবো। তো প্রথমে Microsoft অফিস আমাদের ইনস্টল থাকতে হবে। তো স্টার্ট বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করে অল প্রোগ্রাম, অল প্রোগ্রাম থেকে Microsoft অফিস, Microsoft অফিস থেকে আমরা Microsoft word শিখব। তো এখানে Microsoft word এখানে ক্লিক করব। আমাদের ডকুমেন্টটি চলে এসেছে, আমাদের ডকুমেন্টটি ওপেন হয়েছে। তো কোনো ডকুমেন্ট ওপেন করার সাথে কোনো ডকুমেন্ট ওপেন করার সাথে সাথে কোনো ডকুমেন্টকে নিয়ে যখন আমরা কাজ করব, প্রথমেই আমাদের ডকুমেন্টটিকে সেভ করতে হবে। তো আমরা কিভাবে সেভ করব? আমাদের অফিস বটমে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আমাদের সেভ, সেভ এস দুইটি অপশন আসবে। তো আমরা প্রথম অবস্থায় সেভ করব। তো আমাদের এটা চলে আসছে। তো এখন আমরা ডকুমেন্টটি কোথায় সেভ করব? এখানে আমরা লোকেশন সেভ করব। যদি আমরা ডকুমেন্টটিকে ডেস্কটপে রাখতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে। যদি আমরা ডকুমেন্টটিকে আমাদের হার্ড ডিস্কে রাখতে চাই তাহলে মাই কম্পিউটারের যে কোনো ফোল্ডারে আমরা রাখতে পারি। তো আমরা ডেস্কটপে রাখবো। ডেস্কটপ এখানে সিলেক্ট করলাম। এবার আমাদের ডকুমেন্টের একটি নাম দিতে পারি, এই নামটা আমরা দিলাম। এবার আমরা সেভ করব। ডকুমেন্টে আমরা এবার কিছু ওয়ার্ড লিখব। প্রথমে আমাকে এখানে যেতে হবে, এটা হচ্ছে ফন্ট অপশন। আমরা কি ফন্টে লিখতে চাই? তো ইংলিশে সবসময় আমরা দি টাইমস নিউ রোমান এ হরফে লিখব। এটা আমরা লিখলাম। তো এটাকে আমরা সেভ করব। তো আমরা এই যে আইকনটি দেখছি, এই আইকনটি হচ্ছে সেভ আইকন। তো এখানে আমরা একবার ক্লিক করলে এই লেখাটি সেভ হয়ে যাবে। তো আমরা কিভাবে কপি করব? কপি করতে হলে এই লেখাটাকে সিলেক্ট করতে হবে। এই অপশনটাতে আমরা ক্লিক করলে আমার এই সেন্টেন্সটি কপি হয়ে যাবে। এটা আমরা একবার ক্লিক করছি, কপি হয়ে গেছে। এবার আমরা এখানে কাউসার রেখে ইন্টার দেব। একটি প্যারাগ্রাফ নিচে আসছে। তো এখানে আমরা এখানে পেস্ট করব। এই আইকনটি হচ্ছে পেস্ট আইকন। এখানে আমরা ক্লিক করলে এই সেন্টেন্সটি হুবহুব নিচে আরেকটি সেন্টেন্স হয়ে যাবে। এভাবে আমরা একাধিক সেন্টেন্স করতে পারবো এখানে ক্লিক করলে। তো আমরা এই লেখাটাকে আমরা কাট করব। কাট কিভাবে করব? যে লেখাটাকে, যে সেন্টেন্সটিকে আমরা কাট করতে চাই সেটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই অপশনে আমরা ক্লিক করব। এটি হচ্ছে কাট অপশন। এখানে আমরা ক্লিক করলে আমাদের লেখাটি চলে যাবে। তো আমরা ওই লেখাটিকে আবার নিচে এইখানে বসাইতে পারি, সেটা আমরা আবার পেস্ট করব। পুনরায় এখানে বসে গেল। এই লেখাগুলোকে আবার আমরা সেভ করব। তাহলে আমাদের এই আইকনে আবার ক্লিক করতে হবে। এই আইকনের শর্টকাট কি হচ্ছে, মানে কিবোর্ডের কি হচ্ছে কন্ট্রোল এস। কন্ট্রোল এস দিলে পুনরায় আমরা এটাকে সেভ করতে পারবো। আমরা এখন চাচ্ছি এই লেখাটাকে, এই লেখাগুলোকে এর থেকে আরও বড় করতে। তো আমরা কিভাবে এটা বড় করব? আমরা যে লেখাটাকে বড় করতে চাই সেটিকে সিলেক্ট করে নেব। যেমন এটাকে আমরা সিলেক্ট করে নিলাম। তো এটাকে আমরা এখন বড় করব। এটি হচ্ছে ফন্ট সাইজ। এখানে আইকনে ক্লিক করলে আমাদের বিভিন্ন ধরনের ফন্ট আসবে, এবং কি কার্সার নিয়ে গেলে আমাদের লেখাগুলি অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। তো আমরা চাচ্ছি বিশ নেব, তো এখানে দিয়ে দিলাম। আমাদের লেখাটির সাইজ হচ্ছে বিশ ফন্টের। এবার আমরা চাচ্ছি এই লেখাটাকে আমরা কালার করব। তো কালার করতে হলে যে লেখাটাকে আমরা কালার করব সে লেখাটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আমাদের এই অপশনে যেতে হবে, যেটি হচ্ছে ফন্ট কালার। এই আইকনে আমরা ক্লিক করলে বিভিন্ন ধরনের রং পাবো। আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা যে কোনো একটিকে সিলেক্ট করতে পারবো। আমরা এটা নিলাম। এবার কার্সার ফাঁকা স্থানে ক্লিক করতে হবে। আমাদের লেখাটি লাল হয়ে গেল। এটাকে আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করব। এবার আমরা আমাদের ডকুমেন্টটিকে কেটে দেব বা বের হয়ে যাব। তাহলে কি করব? আমাদের অফিস বটমে আবার যেতে হবে, গিয়ে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের একবার নিচে এখানে ক্লোজ লেখা আছে, এখানে আমরা ক্লিক করলে আমাদের ডকুমেন্টটি ক্লোজ হয়ে যাবে। তো এখান থেকে আমরা আবার নিউ ডকুমেন্ট নিতে পারবো। এখানে আমরা আরেকটি নিউ ডকুমেন্ট নিতে পারবো, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। এখানে আমরা পুনরায় ক্রিয়েট করতে পারবো। এটা আমাদের নতুন ডকুমেন্ট চলে আসে। তো আমরা এটা এখন নিতে চাচ্ছি না, তাহলে আমরা এটাকে কেটে দিব। নিচে এসে এক্সিস ওয়ার্ড, এখানে আমরা ক্লিক করলে অল ডকুমেন্ট কেটে যাবে। তো আমরা এখানে আমাদের ডকুমেন্টটাকে সেভ করেছি, এটাকে আমরা ডবল ক্লিক করে ওপেন করতে পারবো। এই যে আমাদের ডকুমেন্টটি চলে এসেছে। এর বিপরীতে আমরা এখান থেকেও কেটে দিতে পারবো, ক্লোজ। আবার আমরা এখান থেকেও ওপেন করতে পারবো, Start, all program, Microsoft Office, এবার Microsoft অফিস word, এখানে আমরা ক্লিক করব। আবার স্টার্ট বটমে গিয়ে ওপেনে ক্লিক করব। এখানে আমাদের ফোল্ডারগুলি চলে আসবে এবং আমাদের যেখানে ডকুমেন্টটি আমরা রাখছি সেটা সিলেক্ট করে, যেমন আমরা ডেস্কটপে রাখছি, এখানে ক্লিক করে আমাদের ডকুমেন্টটাকে সিলেক্ট করে ওপেন করব, তাহলে আমাদের ডকুমেন্টটাকে পেয়ে যাব। পরবর্তী টিউটোরিয়ালে Microsoft অফিসের একটি অংশ ওয়ার্ড এর হোম পেজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, সাবস্ক্রাইব হন, লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের টিউটোরিয়াল এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।